আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে তৈরি করছি গরমের বেস্ট একটা ডেজার্ট। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে কেমন হয় বলুন তো? আর তা যদি হয় ঘরে তৈরি, নিজের হাতে তৈরি ম্যাঙ্গো আইসক্রিম, তাহলে তার কোনো কথাই নেই। শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে খুবই সহজে ঘরে তৈরি করে নিতে পারেন ইনস্ট্যান্ট এই আইসক্রিম। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে আইসক্রিমের পাল্প তৈরির জন্য মেইন বেস হিসাবে নিয়ে নিচ্ছি এক বাটি আম। এখানে আমি একটা মিডিয়াম বারি ফোর আম নিয়েছি। তো প্রথমে আমি আমগুলো কেটে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একটু সামান্য পরিমাণে পানি দিয়েছি, অত বেশি পানি দিই না, কারণ এটা চুলে ফুটলে তখন আর একটু পাতলা হয়ে যাবে। আর তার সাথে তো একটু সামান্য চিনিও অ্যাড করব, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি, কয়েক টেবিল চামচ। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে আমের পাল্পগুলো ঢেলে দিলাম। তারপরে তাতে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এখানে আমি সামান্য চিনি ইউজ করতেছি, আপনারা চাইলে চিনি নাও ইউজ করতে পারেন। একদম লো আছে, আমি প্রথমে চিনিগুলো দিয়ে দিলাম। আমের পাল্প ঠান্ডা থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। স্পেচুলার সাহায্যে গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় আমি টেস্টটা আর একটু ইনহ্যান্স হওয়ার জন্য লবণ দিয়েছি, সামান্য এক চিমটি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকে মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, আমি পছন্দ করি তাই দিয়েছি, আপনারা স্কিপ করতে পারেন। এরপরে আমি ভালোভাবে স্পেচুলার সাহায্যে গুঁড়ো দুধগুলো আমের পাল্পের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে গুঁড়ো দুধের সাথে আম ভালোভাবে মিশে গেলে চুলার আঁচ একটু বাড়িয়ে দিব। আর এরই ফাঁকে আমি নিয়ে নিব একটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমের মিশ্রণকে একটু ঘন করবে। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে সামান্য পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমের পাল্পগুলো বলক এসে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সামান্য সামান্য ঢালবো আর স্পেচুলার সাহায্যে অনবরত নাড়তে থাকবো। একত্রে সবগুলো ঢেলে দেওয়া যাবে না, একত্রে ঢেলে দিলে কিন্তু এখানে পাল্পের মধ্যে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। তাই আমি যত দ্রুত সম্ভব ভালোভাবে মিশিয়ে নেব পাল্পের সাথে কর্নফ্লাওয়ার। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাস আইসক্রিমের মেইন ব্যাসটা আমার তৈরি হয়ে গেল। এবার চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে আমি প্যান থেকে আমের পাল্পগুলো একটা বাটিতে ঢেলে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যতক্ষণে নর্মাল টেম্পারেচারে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি।
যখন আমের পাল্পগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসবে, এবার এরকম একটা আইসক্রিমের ট্রে নিয়ে নিব। এই আইসক্রিমগুলো নানা ছাঁচের, নানা ধাঁচের মোল্ডে পাওয়া যায়। আপনার যে কোনো কোকারিজের দোকানে কিন্তু এই আইসক্রিমের মোল্ডগুলো সহজে পেয়ে যাবেন। তো আমার এখানে আইসক্রিমের মোল্ডে 6টা আইসক্রিমের অপশন রয়েছে। তো আমি আইসক্রিমের মোল্ডটা আগে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে বাটি থেকে একটু একটু করে সাবধানে আমের পাল্পগুলো ঢেলে নিব। আমার কিন্তু একটি আম দিয়ে 6টি আইসক্রিমের মোল্ডে ফুল ফিল আপ হয়েছে। এবার সবগুলোতে আইসক্রিমের ডাঁটাটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে সাবধানে ডিপ ফ্রিজে রেখে দেব 6 থেকে 7 ঘন্টার জন্য। এর আগেও কিন্তু আইসক্রিমটা সেট হয়ে যাবে, যেহেতু আইসক্রিমের থিকনেসটা পাতলা আছে মোটামুটি, তো এই জন্য 6 ঘন্টার আগেও কিন্তু আইসক্রিম জমে যেতে পারে। তো 6 ঘন্টা পর দেখুন আমার আইসক্রিম কিন্তু রেডি। এবার এগুলো পরিবেশনের পালা। তো এগুলোকে কিন্তু মোল্ড আউট করে নিতে হবে। মোল্ড আউট করার জন্য আমি এখানে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি। এই নর্মাল পানিতে আইসক্রিমের ট্রেটা 10 থেকে 20 সেকেন্ড চুবিয়ে রাখলে, নিচের অংশটা একটু চুবিয়ে রাখলে আইসক্রিমগুলো কিন্তু আলগা হয়ে যাবে। তাহলে সহজে কিন্তু মোল্ড আউট হয়ে যাবে আইসক্রিম। দেখুন কত ইজিলি মোল্ড আউট হয়ে যাচ্ছে আইসক্রিমগুলো। এবার কিন্তু ঠান্ডা ঠান্ডা এগুলা প্রাণ জুড়ানোর পালা। খাবেন আর বলবেন আহ, সেই স্বাদ। যেহেতু আইসক্রিমগুলো ঘরে তৈরি, স্বাস্থ্যকর, কোনো রকম এসেন্স বা প্রিজারভেটিভ কিছুই দেওয়া নেই। তো আপনারা চাইলে এখানে কিন্তু সুগারটাও অ্যাভয়েড করতে পারেন। আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য দিয়েছি, আর কিছুই না। একবার আমার রেসিপিটা ফলো করে দেখেন, খুবই ইজিলি আইসক্রিম ঘরে তৈরি করে নিতে পারবেন। বা বাচ্চা থেকে বুড়ো আপনার হাতের এই আইসক্রিমের সবাই কিন্তু ফ্যান হয়ে যাবে। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe R follow দিয়ে আমার পেজ এবং চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।